নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম। শিমুল যদি আমি হইতাম শিমুলেরও ডালে, শোভা পাইত রূপ আমার ফাগুনেরও কালে। শিমুল যদি আমি হইতাম শিমুলেরও ডালে, শোভা পাইত রূপ আমার ফাগুনেরও কালে। বিধিরে কেন যে নারী হইতে গেলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম। গলায় দিল নিঠুর ফাঁসি পীড়িতেরও মালা, তার দেওয়া কথা হইল আমারই জ্বালা। পীড়িতেরও মালা গলায় দিল নিঠুর ফাঁসি পীড়িতেরও মালা, তার দেওয়া কথা হইল আমারই জ্বালা। সখী রে কেন রে ভালোবেসেছিলাম, সখী রে কেন রে ভালোবেসেছিলাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম। শিমুল যদি আমি হইতাম শিমুলেরও ডালে, শোভা পাইত রূপ আমার ফাগুনেরও কালে। শিমুল যদি আমি হইতাম শিমুলেরও ডালে, শোভা পাইত রূপ আমার ফাগুনেরও কালে। বিধি রে কেন রে নারী হইতে গেলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বিধি রে কেন যে পরবাসী হইলাম, গলায় দিল নিঠুর ফাঁসি পীড়িতেরও মালা, তার দেওয়া কথা হইল আমারই জ্বালা। সখী রে কেন রে ভালোবেসেছিলাম। এই গানটি আমার ভীষণ পছন্দ। আসলে যত যাই বলি, সব বিরহ শুধু নারীদের ক্ষেত্রেই বর্তায়।